এখন ভাই এটা হাইটটা একটা ধরন লাগবে। হুম ভাই, এটা হাইট মারামারি করে দুইজন খায় না একবারে, না মারামারি করে।
খায় না। এই যে পাখিগুলো দেখছেন, এগুলা বিক্রি হবে
আমারও যাইও না, তুমি পাখি দেখাও, ডায়লগ মারো।
ভাই। এগুলা কি দুইটাই ফিমেল না?
হুম
আমাদের দুইটা মেল দরকার ভাই। নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান টেন টেন এরপর আর যাবে না।
ওই নিচে একটা পাখি আছে আমাদের, নটটা বিশ হাজার টাকা দা কিনা হয়েছিল জোড়াটা। হুম, মাদিটা চলে গেছিল, ফারুক ভাই ছাইড়ে দিছিল মাদিটা। দশ হাজার টাকা উইরা গেছিল আমার সামনে।
বং কি বং বাং ভিডিও গুলি হয় না স্যার, বাদ দাও, মোবাইল থামো।
ভিডিওতে কোনো ভিউ হয় না, এই জন্য উল্টা পাল্টা ভিডিও বানাই ভাই। কোনো কাজ টাজ নাই, ভিউ মিউ নাই, কিছু নাই ভাই। এই যে কবুতরের বাচ্চাগুলো ভাই, এই দেখেন লোচা লোচা কবুতর খাকি। এই যে এই যে একটা নট, এই সাদা নট কই আনছেন ভাই এটা ভাই ধরছেন? এই যে আমাদের একটা সাদা গিজেল ধরা আসছে বাসা। ও রামিমের, রামিমের ব্যাটিং বল খেলে রামিম। আমাদের কবুতরের অভাব নাই, কবুতর দেবরা সাত পাত যা আছে সব। ওই যে বাইরে দেখতে পাচ্ছেন কবুতরগুলা, এই যে আপনাদের দেখাই, কবুতরের অভাব নাই মাশাআল্লাহ। কবুতর আছে, আল্লাহ দিছে কবুতর। একটা কবুতর অনেক ভালো জেনারেশনের, ধাপি ভরা কবুতর মাশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলা, এগুলা সব রেস করা হবে ন্যাশনাল মেমোরিয়াল পিজন ক্লাব থেকে। এবারে বাচ্চা এগুলা সব। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, আশা করি ভালো কিছু হবে কবুতরগুলা দিয়ে। কবুতরগুলা অনেক ভালো ব্লাডের, নব্বই কিলো পাল্লা করা।